পূজারিণী কবি রবীন্দ্রনাথ ঠাকুর সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল সলিলে নাহিয়া পুষ্প থালাই বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরি সভয়ে মহিষী কহিলা এ কথা নাহি কি মনে অজাত শত্রু করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা সুলের উপরে মরিবে সে জনা অথবা নির্বাসনে সেতা হতে ফিরি গেল চলি ধীরে বধু অমিতার ঘরে সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতে ছিল সে দীর্ঘ চিকুর আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর সীমান্ত সীমা পরে শ্রীমতিরে হেরি বাকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবোধ কি সাহস বলে এনেছিস পূজা এখন যে চলে কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদ পাদ অস্তরবির রশ্মি আভাই খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসিয়া একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী চমকে উঠিল শুনি কিনি চাহিয়া দেখিল দ্বারে শ্রীমতী রে পুথি রাখি ভূমে দুটো পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজি কে না জানি এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দাঁড় হতে দাঁড়ে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ থালি হে পুরবাসিনী সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ দেয় তারে গালি দিবসের শেষ আলোক মিলাল নগর সৌধ পরে পদ জনহীনী আধারে বিলীন কলকোলা হল হয়ে এলোখিন ক্ষীণ আরতি ঘন্টা ধনিল পাচিনী রাজদেবালয় ঘরে সারদিনী শিরি সচ্ছ তিমিরে তারা অগণ্য জলে সিংহদুয়ারে বাজিল বিশান বন্দিরা ধরে সন্ধ্যারে তান মন্ত্রণা সভা হলো সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময়ে হেরিলা চমকি পাশাদে পোহরি যত রাজার বিজন কানন মাঝারে স্তূপপদমূলে গহনে আধারে জ্বলিতেছে কেন যেন সারি সারি প্রদীপ মালার মতো মুক্ত কি পানে পুরো রক্ষক তখনই আসি শুধালো কে তুই ওরে দুর্মতি মরি বাড়ি তরে করি সারতী মধুর কণ্ঠে শুনিল শ্রীমতি আমি বুদ্ধের দাসী সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লেখা সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিভিলো চকিতে শেষ আরতির শিখা